আমি যেটুক বুঝতে পারি তা থিওরিটিক্যালি একটা কথা বলেছেন থিওরিটিক্যালি তো যখন একটা দলের কার্যক্রম কিছু সময়ের জন্য ব্যান করা হয় তো থিওরিটিক্যালি ওই ব্যানটা আপনার পারমানেন্ট কি পারমানেন্ট না সেই ধরনের প্রশ্ন থাকে কিন্তু বাস্তবিক অর্থে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধটা উইড্র হবে এই ধরনের কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না আমি অন্তত দেখতে পাচ্ছি না বরং আমি যেটুক জানি যে আমাদের আন্তর্জাতিক অপরাধ আদালতে যে প্রসিকিউশন টিম আছে সেই টিমের পক্ষ থেকে সংগঠন হিসাবে আওয়ামী লীগের বিচার চাওয়ার একটা পদক্ষেপ বরং নেওয়া হচ্ছে কাজেই এই মানে নির্বাচনে আগে তো দূরের কথা অদূর ভবিষ্যতে আমি আমার পর্যবেক্ষণ থেকে যেটুক বুঝি আর কি আমার ধারণা আওয়ামী লীগের কার্যক্রম এটা আপনার যে নিষিদ্ধ হয়েছে এটা উজ্র হওয়ার কোনো সম্ভাবনা নাই বাস্তবিক অর্থে যে আমাদের প্রধান উপদেষ্টা যে ইন্টারভিউটা দিয়েছেন ওইখানে ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে এত মানে নির্বাচনে দেরি করা হচ্ছে না কিছু মানুষের তো নির্বাচন নিয়ে সবসময় যে কোনো ব্যাপারেই পলিটিক্যাল মতানৈক্য থাকে কেউ কেউ মনে করেছে আরও আগে নির্বাচন দিয়ে চলে গেলে ভালো হতো কেউ কেউ আবার বলেছে সরকার আপনারা জানেন কোনো কোনো সময় বলেছে এটা মিথ্যা কথা না যে সরকার আরও অনেক দিন থাকুক সংস্কার করুক কিন্তু আমার কথা হচ্ছে সরকারের ইচ্ছা কি। সেটা তো আমাদের প্রধান উপদেষ্টা অত্যন্ত স্পষ্ট করে বলেই দিয়েছেন প্রথম প্রথমার্ধে নির্বাচন যতবার কথা বলছেন উনি ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচনের পরে এক সেকেন্ড এক মিনিট এক ঘন্টাও থাকার ইচ্ছা আমাদের নাই যত তাড়াতাড়ি সম্ভব আমরা স্মুথ ট্রানজিশন অফ পাওয়ারে প্রথম থেকেই বিশ্বাস করতাম আর আপনি পাহাড়ের ব্যাপারে যারা বলেছেন ভাই অত্যন্ত বিনয়ের সাথে বলি এটা খুব স্পর্শকাতর বিষয় এই বিষয়ে আমার কোনো এক্সপার্ট নলেজ নাই অনেক সব বিষয় তার থাকার কথা না তবে আমি একটা জিনিস জানি আমাদের সরকারের মধ্যে একটা প্রচণ্ড ইনক্লুসিভ একটা অ্যাটিটিউড আছে আমরা সবাইকে নিয়ে শান্তিতে সমৃদ্ধির সাথে নিরাপদে বাস করতে চাই এখানে যে ভেদাভেদের বিভিন্ন দেয়াল তুলে দেওয়া হয় আপনার পাহাড়ি বাঙালি বলে বা আপনার হিন্দু খ্রিস্টান মুসলমান বলে আমরা যেটা বুঝি আমাদের অ্যাপ্রোচটা হচ্ছে সবাই বাংলাদেশের নাগরিক বাংলাদেশের নাগরিক হিসাবে সবার যেমন সমান অধিকার আছে শান্তিতে সম্প্রীতির সাথে বাস করার নিরাপদে বাস করার অধিকারও সবার সমান আছে এবং এটার পিছনে যারা বাধা হবে তাদেরকে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আইন মোতাবেক তাদের বিরুদ্ধে সমভাবে ব্যবস্থা নেবে এবং আমরা চেষ্টা